আজ আমরা যে ব্যায়ামগুলো করব, এই ব্যায়ামগুলো আমাদের back pain কমাবে, পিঠের ফ্যাট রিডিউস করবে এবং যাদের পিঠে একটু কুচভাব আছে সেই কুচভাবের সমস্যার সমাধান করবে। তাহলে শুরু করা যাক। এরকমভাবে একটা তোয়ালে নিন, ঠিক এই শোল্ডার লেভেলে হাত রাখুন, এইভাবে মাথার পেছন দিকে নিয়ে যান। One two three four five six seven eight nine ten. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। আপনি যখন হাত পেছনে নিচ্ছেন তখনই বুঝতে পারবেন আপনার পিঠে এবং কাঁধে কতখানি চাপ পড়ছে। দ্বিতীয় ব্যায়াম, এইটাকে এরকমভাবে মাথার উপর রাখুন, নিয়ে এইরকমভাবে যখন ডান দিকে নিয়ে যাচ্ছেন তখন ডান হাতটা সোজা থাকবে, ডান হাতটা নিচে নামছে আর বাঁ হাতটা বেঁকে যাচ্ছে। আবার যখন অপোজিটটা করছেন বাম হাতটা সোজা থাকছে, ডান হাতটা বেঁকে যাচ্ছে। দেখুন, one two three four five six seven eight nine ten. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরবর্তী ব্যায়াম, হাত দুটো এরকমভাবে রাখুন, কনুই দুটো যতটা সম্ভব পেছনে নিয়ে যান। One two three four five six seven eight nine ten. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। তারপরের ব্যায়াম, হাত দুটো এরকম হিপসের পেছনে রাখুন, রেখে এইরকমভাবে তুলে উপরে নিয়ে যাবেন, আবার নিচে দিয়ে আসবেন। দেখুন, one two three four five six seven eight nine ten. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। তারপরের ব্যায়াম, হাত দুটো এরকম কোমরের পেছন দিকে রাখুন, রেখে এরকমভাবে পেছনে নিয়ে যান হাত দুটোকে। One two three four five six seven eight nine ten. তিরিশ বার করুন, তিরিশ বারে এক সেট হবে, চার সেট ব্যায়াম করুন। তারপরের ব্যায়াম, হাত দুটোকে এইরকমভাবে রাখুন, হাতের পাতা দুটো পেছন দিকে থাকবে, তালু দুটো এরকমভাবে নিয়ে যান। One two three four five six seven eight nine ten. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। নিয়মিত ব্যায়ামগুলো করলে আশা করি আপনার ব্যাকের সমস্যার সমাধান হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।